10টি ইসলামী ব্যাংক থাকবে না, এগুলো মিলে দুটি বড় ব্যাংক হবে।
হবে না, হবে।
ইতিমধ্যে এই বিষয়টি কিন্তু বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর স্যার জানিয়েছেন। অনেকেই বলেন যে আহসান এইচ মনসুর এক এক সময় এক এক কথা বলে। এক সময় বলে ব্যাংকগুলো ব্রিজ ব্যাংকে রূপান্তর হবে, এক সময় বলে একীভূত হবে।
হবে
আসলে কোন বিষয়টি সঠিক এবং কোন সেই 10টি ব্যাংক, এগুলো নিয়ে অনেকেই জানার আগ্রহ প্রকাশ করেছেন।
সঠিক
তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি শুরু করছি। তো ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ সাবস্ক্রাইব। গভর্নর এই সময় ব্যাংক খাতের সংস্কার চলমান রাখতে রাজনৈতিক সমর্থন চান। তিনি বলেন, রাজনীতির পালাবদল হলেও এসব সংস্কার চালাতে হবে এবং কেন্দ্রীয় ব্যাংকের স্বায়ত্তশাসন বজায় রাখতে হবে।
হবে হবে
আইবিএম এর এক অনুষ্ঠানে তিনি একথা জানান। তিনি আরও বলেন, যেসব ব্যাংকে অনিয়ম হয়েছে আমানতকারীদের স্বার্থে সেসব ব্যাংকের পর্ষদে পরিবর্তন আনা হয়েছে। প্রথমে 10টি ব্যাংক ও এরপর আরও 2টি ব্যাংকে পরিবর্তন আনা হয়েছে। আরও একটি ব্যাংক নিজেই পর্ষদে পরিবর্তন এনেছে। এগুলো কিন্তু অনেক ভালো কাজ। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, আইসিবি ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ কিন্তু বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে ভেঙে দিয়েছে। কেননা আইসিবি ইসলামী ব্যাংকও অনিয়ম বা অনেক ধরনের লুটপাট এবং হিসাবে স্বচ্ছতা ছিল না। এই কারণে আইসিবি ইসলামী ব্যাংকের পরিচালনা বোর্ডটা ভেঙে দেওয়া হয়েছে। আর এই রিপোর্টটা করেছে সমকাল। চলুন একটু দেখি। দেশে বর্তমানে 10টি ইসলামী ব্যাংক রয়েছে। এর মধ্যে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড সবচেয়ে বড় ব্যাংক। ইসলামী ব্যাংক গত সরকারের আমলে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। এছাড়া first security Islami bank, social Islami bank এবং গ্লোবাল ইসলামী ব্যাংক ও ইউনিয়ন ব্যাংকও এই গ্রুপের মালিকানায় ছিল।
এবং ছিল মানে
মানে এস আলম গ্রুপে যে অনিয়ম করেছে সেই সাথে অনেক ইসলামী ব্যাংকগুলো একসাথে ছিল।
সাথে ছিল
এছাড়া এক্সিম ব্যাংক, শাহজালাল ইসলামী ব্যাংক এবং আইসিবি ইসলামী ব্যাংক ও স্ট্যান্ডার্ড ইসলামী ব্যাংকও শরিয়া ভিত্তিক ছিল।
এবং ছিল
এই ব্যাংকগুলোকে একীভূতকরণ করা হবে।
হবে।
তিনি বলেন, ব্যাংক খাতে সমস্যার পেছনে বাংলাদেশ ব্যাংকও একটি কারণ।
বলেন, কারণ
বাংলাদেশ ব্যাংক শক্তিশালী করতে কাজ চলছে।
চলছে
আবার ব্যাংক খাতে দ্বৈত শাসন আছে। তবে সরকারি বেসরকারি সব ব্যাংকের নিয়ন্ত্রক বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের স্বায়ত্তশাসিত ও তদারকির দক্ষতা বাড়াতে কাজ চলছে, যাতে বিভিন্ন ব্যাংকের সমস্যা আগে থেকেই এখনকার চেয়ে ভালো করে জানতে পারে।
পারে
বাংলাদেশ ব্যাংক অবশ্য ব্যাংকগুলোর দৈনন্দিন কাজে হস্তক্ষেপ করতে চায় না।
চায় না,
পর্ষদ ও ব্যবস্থাপনা যাতে তাদের দায়িত্ব পালন করে তা নির্ভরভাবে তদারকি করা হবে।
করে হবে।
কেন্দ্রীয় ব্যাংকে ব্যাংকগুলোর রিপোর্টিং ব্যবস্থা পুরোপুরি সক্রিয় করা হবে।
পুরোপুরি হবে,
সব কিছু অনলাইনের মাধ্যমে জমা নেওয়া হবে।
নেওয়া হবে, ছিল
আগে মনে হয় অফলাইনে ছিল, তাই সব কিছু অনলাইনের মাধ্যমে নেওয়া হবে।
হবে।
তো যারা ভাবছেন ব্রিজ ব্যাংক হবে আবার একত্রীকরণ হবে, এটার মানে তো বুঝলাম না। অনেকেই আবার বলছেন ব্যাংক একত্রীকরণ হয়ে গেলে আমরা কি করব? এই মুহূর্তে সচেতন হন, আতঙ্কিত নয়। আপনার টাকা রক্ষা করা আপনার অধিকার, কিন্তু ভুল সিদ্ধান্ত আরও ক্ষতি হতে পারে। তাই সত্য জানুন, যাচাই করুন, তারপর সিদ্ধান্ত নিন। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।